আসসালামু আলাইকুম। বাংলাদেশে ফার্স্ট আনবক্সিং ভিডিও আজকে আমরা এখন করব হনারের প্যাড 3। ইনশাল্লাহ এটাও একটা আকর্ষণ ডিভাইস নিয়ে আসছে। এটার মধ্যে মানে ইতিহাসের সবচেয়ে best battery mAh, 12,450 mAh battery, Snapdragon 8 Gen 3, 4 nanometer chipset. আমরা এখন একটু আনবক্সিং করে দেখাবো, দেখি আমাদের কাছে কি নিয়ে আসছে। 16 512 GB, international global version, ট্যাবের জগতে সবচেয়ে বেস্ট ক্যাটাগরি। এই হচ্ছে বাংলাদেশের মধ্যে সর্বপ্রথম আমরা নিয়ে আসলাম ট্যাবের জগতে সবচেয়ে সেরা ট্যাব, যেটাতে হচ্ছে আপনার হচ্ছে ব্যাটারি এমএএইচ হচ্ছে 12,450 এমএএইচ ব্যাটারি, স্ন্যাপড্রাগন প্রসেসর এবং হচ্ছে 16 GB 512 GB international global version, combo package আমাদের সহ চলে আসছে আমাদের কাছে। আনবক্সিং থেকে কম্বো প্যাকেজ সহ পাবেন আপনারা। এই কিবোর্ডটা আপনি এক্সট্রা পারচেস করতে গেলে 14,500 টাকা, 14,500 টাকা শুধু কিবোর্ডের দাম। এটা হচ্ছে কম্বো প্যাকেজ সহ। আমরা একটু আনবক্সিং করে দেখি ট্যাবটা, একটু ক্যাটাগরিটা একটু দেখি কি আছে ট্যাবের ভিতরে। হনার প্যাড 3, 16 GB 512 GB, magic pad 3। এই যে, ও মাই গড, এই হচ্ছে হনার ম্যাজিক প্যাড 3। ওয়াও, মানে আপনি অ্যাজ লাইক হচ্ছে একটা হচ্ছে আইপ্যাডের থেকে আরও স্লিম করেছে। আইপ্যাড প্রো যেগুলো M4-এর, ওগুলো থেকে অনেক ছোট এবং অনেক অনেক স্লিম করছে। 13 ইঞ্চি, 13 ইঞ্চি আপনার ডিসপ্লে রেজুলেশন অনেক স্মুথ। এখানে আপনার চারটা স্পিকার, ডলবি সাউন্ড সিস্টেম যেটা, এবং এটাতে ওরা কি করছে, আপনার স্পিকারগুলো হারমান কার্ডনের সিস্টেম করছে। আপনার এই স্পিকার যেগুলো, এগুলো সব হচ্ছে হারমান কার্ডনের সিস্টেম। আমরা একটু চেক করে দেখি। এর মাঝে এটা হচ্ছে আপনার এখানে দেওয়া আছে, বক্সে আছে হচ্ছে আপনার, দেখি চার্জার আছে কিনা। ওয়াও, এই যে চার্জারও দিয়ে দিয়েছে, 66 ওয়াটের চার্জার আছে, সাথে কেবেলও পাবেন বক্সে। এটা তার কোনো সমস্যা নাই, জাস্ট আপনার এখন চার্জার কেবেল নিয়ে এই যে ভিতরে আবার আপনার হচ্ছে স্টাইলিশ পেন। এই পেনটা পারচেস করতে গেলে হচ্ছে 9500 টাকা। 9500 টাকা এক্সট্রা পারচেস করতে গেলে কিবোর্ড প্লাস স্টাইলিশ পেন দুইটাই তারা দিয়ে দিয়েছে বক্সের সাথে। আপনার কোনো কিছু এক্সট্রা পারচেস করতে হবে না, সাথে কেবেলও আছে, সাথে হচ্ছে আপনার কেবেলও দেওয়া আছে। আমরা একটু কেবলটা বের করে দেখাচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে কেবল, চার্জার, কেবল, স্টাইলিশ পেন এবং হচ্ছে কিবোর্ড কাভার, টোটাল সব প্যাকেজই দেওয়া আছে। জাস্ট আপনি একটা স্ক্রিন প্রোটেক্টর বা একটা গ্লাস লাগানোর পর আপনি নিজেই ইউজ করতে পারবেন। মানে ট্যাবের জগতের সবচেয়ে সেরা ট্যাব। আপনি ওপ্পো বলেন বা শাওমি বলেন, অন্যান্য ব্র্যান্ড থেকে, স্যামসাং থেকে বলেন, এটার রেজুলেশন খুবই মারাত্মক পাবেন। এটার যে ক্যামেরার পিক্সেল বা ক্যামেরার ক্যাটাগরি খুবই মারাত্মক। স্ন্যাপড্রাগন 8 Gen 4 nanometer চিপসেটের দেওয়া আছে আপনার 12,450 এমএএইচ ব্যাটারি। মানে হচ্ছে এভারেজে আপনার আগে যে ব্যাটারি ইউজ করতো মানুষ 14,000 এমএএইচের ব্যাটারি, ওই সেম একটা ব্যাটারি দেওয়া আছে। দেখেন, যদি 12,000 এমএএইচ ব্যাটারি হয় তাহলে ব্যাটারিটা, ট্যাবটা কত স্লিম, ব্যাটারি কত স্লিম।
ইনশাল্লাহ আপনাদেরকে সবচেয়ে বেস্ট প্রাইস দিব। কম্বো প্যাকেজ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এটা হচ্ছে HONOR MAGIC PAD 3। Unboxing ট্যাগে আপনার হচ্ছে অ্যাভেলেবেল পাবেন। বাংলাদেশের সর্বপ্রথম আমরা নিয়ে আসলাম HONOR MAGIC PAD 3। আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি সবাইকে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।